As-salamu alaykum। আজকে আপনাদের সাথে আমি পর্দা বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। এটা খুবই মজার একটা খাবার, যেমন বিরিয়ানিটা ভালো লাগে তেমন উপরে যে রুটিটা, সেই রুটিটা কিন্তু আরও বেশি মজা। আর বাসায় যদি বানাতে চান তাহলে রেসিপিটা একবার দেখে তারপর বানিয়ে নিতে পারবেন, খুব সহজে আর কি বানিয়ে নিতে পারবেন। এর সাথে কিছু টিপস থাকবে যাতে করে রাইসটা একদম ঝরঝরে হয় আর রুটিটা যেন কড়াইতে লেগে না যায়। আশা করছি আমার আজকের এই পর্দার বিরিয়ানিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর অবশ্যই বাসায় এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। এটার টেস্টটা আসলে যে না বানিয়ে খাবে তাকে বলে বোঝাতে পারবো না, আর এর জন্য অবশ্যই কিন্তু রেসিপিটা দেখে তারপর ট্রাই করবেন। বিরিয়ানি আর রুটিটা দুইটা মিলে যে এত মজার একটা রেসিপি হয়, এটা আসলে না বানিয়ে খেলে কেউ বুঝতেই পারবে না। তো আশা করছি সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এই জন্য আমার লাগবে প্রথমে চাল। আমি এখানে বাসমতি চালটা নিয়েছি, দু কাপ পরিমাণে বাসমতি চাল আমি খুব ভালো করে ধুয়ে তারপরে এটা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো পানিতে। তারপর নিয়ে নিচ্ছি এখানে গরুর মাংস। আপনারা চাইলে এখানে খাসি কিংবা মুরগির মাংসটাও নিতে পারেন, যার যে মাংসটা আর কি পছন্দ। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা এক কাপ পরিমাণে। যেহেতু এটা বিরিয়ানি করব, এটা একটু রিচ ফুড, তাই এর জন্য এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করেছি, কাঁচা পেঁয়াজটা দেইনি। দিয়ে দিচ্ছি এক এক টুকরো লেবুর রস এখানে দিয়ে দিলাম। হাফ চামচের চাইতে একটু কম দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, ধনিয়ার জিরা গুঁড়াটা হাফ চামচের চাইতে একটু কম করে আমি এখানে দিয়েছি। তারপর যে বিরিয়ানির প্যাকেট মশলাটা, সেখান থেকে আমি এক চামচ পরিমাণে বিরিয়ানির মশলাটা দিয়েছি। যদি এটা না থাকে তাহলে আপনার জয়ফল, জয়ত্রী আর লং পাটা বেটেও তারপর দিতে পারেন। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, দুইটা আমি একসাথে করে বেটে রেখেছিলাম। দই দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপের মতো। গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর এখানে একটু আস্ত গরম মশলা দিয়েছি, মানে দুটার মতন এলাচ, লং আর একটা তেজপাতা দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর যে পেঁয়াজ বেরেস্তাটা করেছি সেই তেলটাই এখন আমি এখানে দিয়ে দিব। তারপর খুব ভালো করে এটা মেখে রেখে দিব। এটাও আমি বিশ মিনিটের জন্য মাংসটা ম্যারিনেট করে নেব। এতে করে মাংসটা খুব ভালো সফট হবে আর ভিতরে মশলাটাও ঢুকবে, এটা খেতেও ভালো লাগবে। এখন আমি আর একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির ভিতরে আমি দু কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তবে আটা নিলেও কিন্তু হয়ে যাবে। দু কাপ ময়দার ভিতরে আমি দুই চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, দুই চা চামচ চিনি দিয়েছি, এক চা চামচ দিয়েছি ইস্ট, রান্নার রেগুলার তেল সেটা আমি দুই চা চামচ পরিমাণে দিয়েছি। তারপরে কুসুম গরম পানি দিয়ে আমি খুব ভালো করে এটা মেখে নিয়েছি। আর এটা একটা ডো তৈরি করেছি যাতে করে এটা রুটি তৈরি করা যায় ঠিক সেরকম। খামিরটা করে এটাও আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব রেস্টের জন্য। আর আটার এই ডোটার উপরেও অল্প একটু তেল দিয়ে উপরে ব্রাশ করে রেখে দেব। এখন যে মাংসটা আমি ম্যারিনেট করেছি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। এখন এটা কড়ার ভিতরে আমি দিয়ে রান্না করে নেব। যদি সম্ভব হয় তাহলে কোনো রকম পানি ছাড়াই মাংসটা রান্না করে নেবেন, বা প্রয়োজনে একটু পানিও দেওয়া যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। প্রথমে দুই তিন মিনিটের মতো হাই হিটে রেখেছিলাম মাংসটা আমি। যখন মাংসের ভিতর থেকে পানিটা বের হয়ে এসেছে তখন চুলার আঁচটা কিন্তু কমিয়ে তারপর মাংসটা কষিয়ে নিয়েছি। আর আমার এই মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, কিন্তু সেদ্ধ হয়নি, তো আমি এর জন্য হাত ধোয়া যে পানিটা ছিল সে পানিটা এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই এই টিপসটা ফলো করতে হবে। এখানে আমি দুই চা চামচ পরিমাণে মানে ছোট্ট একটা গুঁড়া দুধের প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়েছি। এতে করে বিরিয়ানির এই যে মাংসটার টেস্টটা একদম অন্যরকম হবে, খুবই টেস্টি লাগে। আপনারা এটা একবার দেখে তারপরে ট্রাই করতে পারেন। মাংসের কালারটা দেখেই বুঝতে পেরেছেন আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এটা একটা সাইডে রেখে দিলাম। তারপর কড়ার ভিতরে আমি পানি দিয়ে পানিটা জাস্ট বলক আনিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে তেল, এক চামচ শাহজিরা দিয়েছি, কয়েক টুকরা কাঁচামরিচ, একটা তেজপাতা, লবণ, এক চামচ পরিমাণে লবণ দিয়ে তারপর যে ভিজিয়ে রেখেছিলাম চালটা, সেই চালটা এখন আমি দিয়ে দিব। আর চালটা কিন্তু আমি একদম নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। আর একটা স্টার এলাচ আমি এর ভেতরে দিয়েছি। তারপর চালটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন পানি থেকে চালটা আলাদা করে ফেলবো। আর চালটা কতটুকু হয়েছে আপনারা হয়তো বা দেখেই বুঝতে পেরেছেন। পানি ঝরিয়ে তারপরে আমি এই রাইসটা এখন আলাদা রেখে দেব। এখন যে ময়দার ডোটা করেছিলাম সেই ডোটা আর আরেকটু হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে তারপর একটা বড় করে রুটি তৈরি করে নিব। রুটিটা আমি যেই কড়াইয়ের ভিতরে এই রুটিটা বসাবো, পর্দাটার ভিতরে বিরিয়ানিটা দিব, সেই কড়াইটার মাপ অনুযায়ী আমি রুটিটা তৈরি করেছি। এখন দিয়ে দিচ্ছি সাদা তিল আর সামান্য পরিমাণে কালো জিরা। এটা দিলে কিন্তু খুবই ভালো লাগে রুটিটা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটা দেওয়ার জন্য। তারপরে বেলুন দিয়ে এটা আর একটু বেলে নিয়েছি, এতে করে এটা আটকে যাবে রুটির ভিতরে। এখন এটা আমি ভাজ করে নিব। আর যে কড়াইটাতে বসাবো সেই কড়াইটাতে একটু তেল লাগিয়ে নেবেন, এটা আর একটা টিপস, তাহলে দেখবেন যে রুটিটা কড়াইয়ের সাথে আটকে যাবে না। এখন যেই সাইডটাতে আমি তিল লাগিয়েছিলাম সেই সাইডটা কিন্তু নিচের দিকে দেবো আর উপরের দিকে দেবো যেটা তিল লাগাই নাই সেটা। আর এগুলো সব আপনারা এখন দেখেই বুঝতে পারতেছেন। এখন রাইসটা আমি দিয়ে দিব। একটা লেয়ার রাইস দেওয়ার পরে উপরে আমি মাংস দিব, তারপরে পেঁয়াজ বেরেস্তা দিব, তারপর কাঁচামরিচ কুচি দিব, কিছু কিশমিশ আমি এখানে ধুয়ে রেখেছিলাম সেই কিশমিশ এখানে দিয়ে দিব। আপনারা চাইলে ধনিয়া পাতা পুদিনা পাতাটা দিতে পারেন।
আর সুগন্ধির জন্য আমি এখানে গোলাপ জলটা দিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। একটা স্টেপ এভাবে দেওয়ার পরে আমি নেক্সট আর একটা স্টেপও ঠিক এভাবে দিয়েছি, মানে আবারও রাইস দিয়েছি, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর সব কিছু একবার আর একটু করে দিয়ে দিলাম। যতটুকু মাংস ছিল সবটাই পুরাটা এখানে আর কি দিয়ে দিলাম। তারপর একটুখানি জর্দার রং কিংবা ফুড কালার যেটাই হোক, আপনারা চাইলে এটা উপরে থেকে একটু দিতে পারেন। আর একটা স্টার এলাচ আমি উপরে থেকে দিয়ে দিয়েছি। এখন যে সাইডের রুটিটা আছে সেটা মাছ বরাবর এনে একদম এটা সিল করে ফেলবো। যদি দেখেন আটাটা মানে আটকে আটকানো যাচ্ছে না, তখন হাতে একটু পানি দিয়ে দিলেই কিন্তু এটা আটকে যাবে। ব্যাস, এভাবে আমি চুলার উপরে দিয়ে দিব। প্রথমে তিন থেকে চার মিনিটের মতো দিব, এর বেশি দেওয়া যাবে না আর কি। তো ঢাকনা দিয়ে ঢেকে তারপর এভাবে দিয়েছি। ঢাকনাটা তুলে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখেন কড়াইটা কিন্তু নাড়া যাচ্ছে, নাড়লে আপনার রুটিটা কিন্তু ঘুরতেছে। তো এখন খুবই সাবধানে এটা উল্টে ফেলবো। আর একটা ননস্টিকের কড়াই নিয়েছি, ওটা তো আমি তেল লাগিয়ে নিয়েছি। ওই সাইডটা একটু সময় লাগবে, মানে পাঁচ মিনিটের মতো আর কি দিয়েছি। এই যে আমার একটা সাইড হয়ে গেছে। আসলে এটা কিন্তু পুড়ে যায়নি, মানে একটু ক্রিস্পি হয়েছে। নিচের সাইডটাও ঠিক এভাবে পাঁচ মিনিটের মতো রেখে তারপর আমি নামিয়ে আপনাদের সাথে পরিবেশন করতেছি। মানে এটা কাটতে আমার এত ভালো লাগতেছিল যেটা আসলে বলার মতো না। আপনারা অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছেও দেখবেন খুবই ভালো লাগবে, সবাই খুব মজা করে আর কি খেতে পারবেন। তো যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তা আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।